বন্ধুরা, আজ আমি তিনটে আঁকা এঁকে দেখাচ্ছি। ফার্স্ট আঁকছি আমি কাপ। তার জন্য পুরো আমি দাগ টেনে নিয়ে এবার নিচে হালকা গোল দিয়ে কাপটা আঁকছি। নিচে একটু বাড়তি অংশটা এঁকে নেব। এরপর কাপের মধ্যে একটু ডিজাইন দিয়ে নিচ্ছি। এরপর চায়ের কাপের হ্যান্ডেলটা আমি সাইডে এঁকে নেব। এরপর আমি রং করব। কাপটার উপরে করব আমি কমলা রং, আর একদম নিচের উপর দিকটা করব কমলা রং। এরপর সেকেন্ডটা করব আমি হলুদ রং, তার নিচে করব আমি সবুজ রং। হ্যান্ডেলটাও আমি সবুজ রঙের করে নিচ্ছি, আর নিচটা করবো আমি গোলাপি রং। এরপর নেক্সট আঁকবো আমি ব্যাগ। তার জন্য দুই সাইডে একটু হালকা বেঁকিয়ে দাগ টেনে নিচ্ছি। এরপর নিচটাও আমি জয়েন করে নিচ্ছি একটু গোল মতন। এরপর আমি ব্যাগে হ্যান্ডেলটা আঁকছি উপর দিয়ে। এরপর ব্যাগের গায়ে একটু ডিজাইন দিয়ে নেব। মাঝখানে একটা ফুল এঁকে দিচ্ছি। এরপর আমি রং করব। ব্যাগের উপরের জায়গাটা আমি বেগুনি রং করছি, আর নিচের জায়গাটাও আমি বেগুনি রং করব। মাঝখানে করব আমি আকাশি রং।
উপরের হ্যান্ডেলটা আমি ডিপ কালারের সবুজ রং করছি। মাঝের ফুলটা আমি মাঝখানটা হলুদ আর সাইডে চারদিকে আমি ডিপ কালারের কমলা রং করে নিচ্ছি। এরপর লাস্ট আঁকবো আমি ছেলেদের ক্যাপ, মাথার টুপি। উপরে একটা ছোট্ট গোল দিয়ে নিলাম। এবার মাথার অংশটা আঁকছি। এরপর আমি বাড়তি অংশটা আঁকছি। একটু ডিজাইন দিয়ে নিলাম টুপিটায়। এরপর আমি রং করব। ছোট্ট গোলটা আমি লাল রঙের করে নিলাম। টুপির একটা ভাগ আমি রং করছি বিভিন্ন কালারের। সবুজ রং করছি আগে আমি হালকা, তারপর করবো আমি হলুদ রং। এরপর করবো আমি বেগুনি রং। তারপর করছি আমি ডিপ কালারের কমলা রং। বাড়তি অংশটায় করব আমি আকাশি রং। ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।